Hello friends, welcome to my channel White Eagle one forty. বন্ধুরা, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ চাকরির খবর দিতে চলেছি, যেখানে পঁয়ত্রিশ হাজার ভ্যাকান্সি রয়েছে। বন্ধুরা, অবশ্যই যারা মেয়ে প্রার্থী রয়েছেন, মহিলা প্রার্থী, তাদের ক্ষেত্রে এটা কিন্তু একটা দারুণ সুখবর। পঁয়ত্রিশ হাজার নিয়োগ হতে চলেছে অঙ্গনওয়াড়ি কর্মী। ঠিক আছে, কি বলা হয়েছে একটু আমরা বিস্তারিত বলে দিচ্ছি। দেখো, এখানে একটা এখানে একটা নিউজ পেপারে খবরটি উঠে এসেছে, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, রাজ্যে রাজ্যের অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে প্রায় পঁয়ত্রিশ হাজার শূন্য পদের নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে। শুক্রবার বিধানসভার প্রশ্নোত্তর পর্বে সে কথা জানান রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। ঠিক আছে, একই সঙ্গে তিনি জানান, এই বিষয়ে কেন্দ্রের নীতি বদল বদলের কারণে নিয়োগ প্রক্রিয়ায় ব্যাহত হয়েছে। পরে মন্ত্রী বলেন, রাজ্যে মোট এক লক্ষ উনিশ হাজার চারশো একাশিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। তার মধ্যে কর্মী পদ ফাঁকা রয়েছে একুশ হাজার চারশো বিরানব্বইটি এবং সহায়িকা রয়েছে ফাঁকা তেরো হাজার নয়শো ছয়টি। একাধিক জেলায় সেই শূন্যপদ পূরণের কাজ শুরু হয়েছে। মাঝে কেন্দ্রের নিয়ম পাল্টেছিল, তাতে নিয়োগের ধাক্কা খায়। তিনি জানান, আগে নিয়ম ছিল অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পড়াতে গেলে তাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে আর সহায়িকা পদে এইট পাস। কিন্তু মাঝে নিয়ম বদলে কেন্দ্র বলে উভয় পদের জন্য টুয়েলভ পাস করতে হবে। তখনই প্রশ্ন ওঠে, যিনি রান্না করবেন তিনিও যদি টুয়েলভ পাস করেন, আবার যিনি পড়াবেন তার শিক্ষাগত যোগ্যতাও একই কি করে হয়? এই নিয়মের আপত্তি জানানো হয় রাজ্যের তরফে। পাশাপাশি আগে নিয়োগের বয়সসীমা যেখানে আঠেরো থেকে পঁয়তাল্লিশ ছিল, তা কমিয়ে আঠেরো থেকে পঁয়ত্রিশ করা হয়েছে। তারও প্রতিবাদ জানানো হয়, কিন্তু কেন্দ্রর নিয়ম বদলায়নি, নতুন নিয়মেই নিয়োগ প্রক্রিয়া হচ্ছে, তবে নীতিতে সামান্য বদল রয়েছে। জানানো হয়েছে, সহায়িকা পদে যারা কর্মরত রয়েছেন তাদের দশ বছর চাকরির মেয়াদ হয়ে গেলে তারা কর্মী পদে কাজে যোগ দিতে পারবেন। একই সঙ্গে কেন্দ্রের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগও তোলেন মন্ত্রী। জানান, মিড ডে মিলের টাকা দুই হাজার সতেরো সাল থেকে বাড়ায়নি কেন্দ্র, এখনও আট থেকে বারো টাকার মধ্যে তা ঘোরাফেরা করছে।
এদিকে বিপর্যয় মোকাবিলার ক্ষেত্রেও কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তোলেন রাজ্যের বিপর্যয় মোকাবিলার দপ্তরের মন্ত্রী জাভেদ খান। বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে সে কথা তিনি জানান। পাশাপাশি তথ্য দিয়ে এদিনে তিনি বলেন, দুই হাজার তেইশ সালে একত্রিশে অক্টোবর পর্যন্ত প্রাকৃতিক বিপর্যয়ে রাজ্যে এক হাজার দুইশো ষাট জনের মৃত্যু হয়েছে। তার মধ্যে এক হাজার একশো চার জনকে ইতিমধ্যে ক্ষতিপূরণ দিয়েছে রাজ্য। তা বন্ধুরা, এই খবরটি উঠে এসেছে, দেখো এটা কিন্তু একটা দারুণ সুখবর মহিলার চাকরি প্রার্থীদের জন্য। তাহলে পঁয়ত্রিশ হাজার শূন্য পদ রয়েছে, প্রত্যেক জেলায় জেলায় কিন্তু নিয়োগ প্রক্রিয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। জেলার নিজস্ব যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনারা ফলো রাখুন, সেখানেই আপনারা কিন্তু এই চাকরির খবরটি পাবেন। ঠিক আছে, নিজের নিজের জেলার ওয়েবসাইটে আপনারা ফলো করুন কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়। এইটুকু আপডেট ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই যারা চ্যানেলটাতে নতুন আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন চাকরির খবরাখবর পেতে গেলে। ধন্যবাদ সকলকেই।